হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman.
আমরা ইতিহাসে যে দেখেছি, আমরা এখন মিশরে চলে এসেছি।
প্রিয় বন্ধুরা, গত পর্বে দেখার পর আমি এখন পৌঁছে যাচ্ছি মিশর দেশের নকলে বা তার মতো করে তৈরি ফেরাওদের অনেক দ্রষ্টব্য দর্শনীয় স্থান, যা ইউনিভার্সাল স্টুডিওর অসাধারণ এক আকর্ষিত ব্যাপার।
এখন মনে হচ্ছে মিশরে চলে এসেছি। দেখুন মিশরের যেসব দেখেছিলাম তাদের কিছু অংশ মিশরে এসেছি। পুরো একটা যেমন আমাদের ওখানে আছে না রামোজি ফিল্ম সিটি, রামোজি ফিল্ম সিটি যেমন
চলুন, চারিদিকে যখন আমি এন্ট্রি করছি, লাগছে একটা মিশরীয় সভ্যতার মধ্যে আমি এন্ট্রি করছি।
এখানে আমরা ঢুকবো।
চারিদিকে অসাধারণ সব খেজুর গাছ, একটা মিশরীয় সভ্যতাকে বর্ণনা করা হচ্ছে।
এটা কি না ও এটা একটা শপ, ও এর মধ্যেই শপ, অনেকজন যাচ্ছে ক্যাফের মধ্যে।
যারা আগের পর্বে দেখেছেন তারা এই পর্বে অনেক সুন্দর দেখা পাবেন। আমি যাব এই মিশরীয় সাম্রাজ্যের মধ্যে প্রবেশ করব।
ক্যাফে, ও
আর এর মধ্যেও রয়েছে একটা রোলার কোস্টার।
আমরা
দুর্ভাগ্যবশত ভিতরটা হয়তো দেখাতে অতটা পারবো না, বুঝিয়ে আপনাদেরকে বলছি।
ওয়াও,
তো এই যখন যাচ্ছি, সামনেই দেখছেন এরকম বড় উঁচু বিল্ডিং, কি লেখা আছে দেখুন, ইজিপ্ট কি একটা কোম্পানি।
ট্রেডিং কোম্পানি, মিশরীয় সভ্যতাগুলো একবার দেখুন, এখানে তুলে ধরা হয়েছে।
তো এই যে মিশরীয় সভ্যতার আদলে এই যে স্টুডিওর মধ্যে করা আছে, এখানে অনেক শুটিংও হয়, মানে অ্যাকচুয়ালি স্টুডিও এগুলো।
এখানে পড়ে না, এই অংশটা পড়ে না প্রায়।
তো এর মধ্যে আমি দেখুন সামনে যখন এসে গেছি, অসাধারণ দৃশ্যগুলো তুলে ধরবো।
দেখুন শোনা যাচ্ছে গাছ,
দেখুন ফেরাওদের সময় যেসব কর্মীরা ছিলেন, দেখতে অনেকটা ড্রাগনের মতো মুখ, আর তারা এইসব সভ্যতাকে তৈরি করেছিলেন, তার নিদর্শন কিভাবে রেখেছে দেখুন।
দেখেছি ওদেরকেও একটা পাখি দেখা পেলাম, খুব সুন্দর, তো উড়ে যাচ্ছে।
আর সামনেই রয়েছে দেখুন অসাধারণ একজন প্রহরী। আর এই দেখলে মিশর সভ্যতা, এর মধ্যে রয়েছেও একটা রোলার কোস্টার, যেটা খুবই অসাধারণ এবং ভয়ঙ্কর। আমি এটা দর্শন করেছি। আসলে আপনাদেরকে এই কারণে এই পর্যন্ত শেষ করছি, এরপরে আর ক্যামেরাতে দেখানো যাবে না। তো এখানে কি হয়েছিল, আমাদেরকে সমস্ত জিনিসপত্র ডিজিটাল লকারে রাখতে হয়েছিল, যেটা ছিল 2 ঘন্টার জন্য সম্পূর্ণ ফ্রি। আমরা সেই লকারের উদ্দেশ্যে এই পাশেই কাউন্টার, ওখানে আমরা ডিজিটাল কোড দিয়ে লকারে রেখে আমরা এটা দর্শন করেছিলাম। আর ভিতরে দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাতে পারবো না, সেই জন্য খুবই দুঃখিত। এরপরে যেসব দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি আপনাদেরকে দেখাবো। মিশরীয় সভ্যতার এই যে লকার রুম ওখানে রয়েছে। এখন আমরা পরেরটায় চলে এসেছি। পরেরটা অনেক দর্শনীয় এবং সুন্দর, যেখানে কি হয়েছে, পুরো জায়গাটা একটা সুন্দর গাড়ি করে আমরা ঘুরবো। অটোমেটিক গাড়ি, আমাদেরকে চালাতে হবে না, আমরা জাস্ট ঘুরে ঘুরে দর্শন করব। মানে কত সুন্দরভাবে একটা স্টুডিওতে এটাকে দেখানো যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আমরা মোটামুটি এখানে এন্ট্রি করছি। তো অনেকটা জায়গা, এই জায়গাগুলি একসাথে আমরা দেখতে গেলে সমস্যাটা কোথায়, প্রতিটা জায়গায় প্রায় লাইন দিতে লেগে যাচ্ছে 1.5 ঘন্টা 2 ঘন্টার কাছাকাছি, কারণ প্রচুর ট্যুরিস্ট এসছে যারা বাইরে থেকে। আর একটা খুবই ইনফরমেটিভ তথ্য আপনাদেরকে জানাই, দূর থেকে দেখছেন ছোট ছোট গাড়িগুলো এগিয়ে যাচ্ছে। আচ্ছা চলুন একটু আগিয়ে গিয়ে দেখাই। তো এখানে কি হয়েছে, আমি দেশ বিদেশের বিভিন্ন দেশের মানুষদের সঙ্গে আমার আলাপ হয়েছে এবং অনেক সুন্দর লেগেছে অনেক এই পুরো আমার ট্যুরটা।
জল খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো অনেক অনেক দেশ, যেমন Cambodia, Vietnam, Thailand, Italy, France, Venice, varieties, মানে USA থেকেও এসেছিলো। অনেক অনেক সুন্দর সুন্দর মানুষের সাথে আলাপ হয়েছিল, অসাধারণ। আর এটা কি দেখ জানেন, এটা হলো জল পান করার জায়গা। জাস্ট মানে জলটা এইভাবে পড়বে, একটু প্রেস করলে জলটা মুখ দিয়ে খেতে হবে। খাওয়ার পর মানে এটাকে মুখ দিয়ে খেতে হবে, কেন উঁচুভাবে পড়বে এই জল। আর এই যে পুরো লাইন দেখছেন, এই যে লাইনটা আমরা ক্রস করব, মানে ঘন্টা দেড় দু ঘন্টা মতো লাগছে, কারণ শুরু হয় সকাল মনে হয় সম্ভবত 8টা থেকে, আর সন্ধে 8টা পর্যন্ত সম্ভবত খোলা থাকে। আমরা এসছি এখানে প্রায় 11টা বেজে গেছিলো। তো তারপর একটা দুটো তিনটে আমরা দেখেছি, বেশ ভালো সুন্দর সুন্দর এই যে গাড়িগুলো দেখা পাচ্ছেন, এই গাড়িগুলোতে এরকম বসে দেখুন, মানে এটাও একটা মিশরীয় সভ্যতার দর্শনের মতো লাগছে। মানে এমন আপনারা বসবেন, গাড়িটাকে অটোমেটিক গাড়িটা যাবে, আপনারা শুধু দেখতে দেখতে যাব। এই অসাধারণ ভিউটা অনেক সুন্দর, সেটাকেও দেখাবো, দারুণ মজা হবে। যদিও অনেকটা লাইন, এই লাইনে ক্রস করে ক্রস আমরা যাব। আমার লাইন আসতে একটু দেরি আছে, অনেকটা সময় মোটামুটি পার হয়ে গেছে। ও একটা বিশেষ কথা বলে দিই, এই যে রাইডটা আছে, এই রাইডটা সম্পূর্ণ ফ্রি। কারণ আমরা যখন ইউনিভার্সাল স্টুডিওতে এন্ট্রি করেছি একটা নির্দিষ্ট টিকিট কেটে, তার মধ্যে অনেক রাইডস আছে যেগুলো ফ্রি। কিন্তু সমস্যা হলো এক জায়গায়, এই প্রত্যেকটা রাইডস আপনি যদি নিতে চান তাহলে কি হবে, আপনাকে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাইন দিতে হবে। কারণ যেগুলো ফ্রি আছে সবাই সেগুলোর দিকে আসছে। যদি আপনারা এই রাইডটাই আবার আপনি খুব তাড়াতাড়ি ভেরি ফাস্ট দেখতে চান, মনে করুন অনেক রাইড দেখবেন, তখন আপনাকে এক্সপ্রেস লাইনে টিকিট কেটে নিতে হবে। মনে করুন এখানে আপনি আরও বেশ 1000-1200 টাকা টিকিট কেটে নিলে তখন আপনাকে দেখবেন স্পেশাল ওই পিছনে কাউন্টার আছে, আপনি যাবেন, প্রথমেই আপনাকে এন্ট্রি করিয়ে দেবে। কারণ এক্সপ্রেস লাইনে একটা ইনকাম আছে, যারা ওখানে যাচ্ছে সেই লাইনে সরাসরি আগে এন্ট্রি করিয়ে দিল, পরে তারপর কি হবে এমনি লাইনে নর্মাল লাইন থেকে নেওয়া হবে। যাই হোক, অনেক সুন্দর লাগছে। বন্ধুরা দেখছেন এই গাড়িতে সবাই কত সুন্দরভাবে বসেছে। ও আপনি একসঙ্গে যে আমার জন্য একটা গাড়ি দেবে তা নয়, একসঙ্গে যদি অনেক লোক থাকে অনেক লোক দেবে। এবার আমার পালা, চলুন আমি এগিয়ে চলছি, বসে গেছি অলরেডি গাড়িতে। দেখুন গাড়িটা যাচ্ছে, শুরু করছে, এই যে আমি বসে গেছি। এরকম গাড়িতে, আমাদের গাড়িতে আমরা দুজনকেই দিয়েছে, আর কেউ দেয়নি। তো ভালো লাগছে, বেশ সুন্দর, কারণ অনেক সময় অনেক গাড়িতে একজন দুজনকে দিচ্ছে। তো এগিয়ে চলেছি, দেখুন যেন একটা গুহা চারিদিকে আছে রাস্তা, যেতে যেতে তার চারিদিকে দেখবে এখানে একটা জলাশয় করে রেখেছে, কিছু মাছ আছে। আর তারপর মাছ ছাড়িয়ে দেখুন যেন গুহা রাস্তা, অ্যাকচুয়ালি এটা পাহাড় বা গুহা দিয়ে একটা, যদি কোনো আমরা সিনেমার শুটিংয়ের জন্য ইউজ হয় এরকম, যে একটা অসাধারণ গুহা দিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। অনেক অনেক মুভি আছে এখান থেকে। দেখুন ওই বাম দিকে আমরা উঠেছি, উঠে এগিয়ে যাচ্ছি, সামনেই আমাদের জন্য দাঁড়িয়ে আছে দেখুন এগুলো কি শকুন, বাম দিকে আমাদের জন্য।
তখন বসে আছে।
শকুনকে আমরা দেখে নিলাম। দেখে নেওয়ার পর পরের স্টেপে কাকে দেখা পাই, বেশি দূর না, রাইডসটা খুব কম দূর, বেশ অসাধারণ।
ও একটুখানি রাস্তা, এতটার জন্য আমাদের কত দেখুন সাপ
চারিদিকে দেখুন গাড়ি করে যাচ্ছে অটোমেটিক। ওই দেখুন সাপ আমাদের দিকে ফনা তুলে এগিয়ে আসছে।
ওপারে যাচ্ছে কারা? ওরে আরে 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 কারা?
হ্যাঁ ওই দেখুন, দেখছেন
বাপরে,
কি ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। তারপর এদিকে কে, চিতাবাঘ।
চিতা
সবাই ফলো করছে যে কখন কাকে ধরে নেব।
চিতা দেখুন অসাধারণ জায়গা।
আর এখানে আছে অসাধারণ বিচ, অর্থাৎ এই গাড়িটি এবার যাচ্ছে এই যে টানেলের উপর দিয়ে, টানেল না মানে একটা বিচের উপর দিয়ে, ব্রিজটা আছে, তলা দিয়ে জল যাচ্ছে।
এই দেখো
এখানে গেট ছিল, গেটটা উঠে গেল, আমরা এগিয়ে চলছি।
এখানে কি নদীর পাড়।
এরপরে রাস্তার দুধারে অসংখ্য দেখার আছে, সেটা আমি ছোট ছোট করে আপনাদেরকে আর বলছি না, যেগুলো সামনে আসছে বড় ব্যাপারটা সেটাই আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি মমির মধ্যে।
সবটাই মিশরীয় সাম্রাজ্যের মানে মতো করে আদলে তৈরি হয়েছে।
আচ্ছা, মমি দেখা পাচ্ছে দূরে, নানান রকম জিনিস,
এইসব পুরানো দিনের ড্রাম, যেগুলো বিদেশে বেশিরভাগ দেখতে পাওয়া যায়, কাঠের বক্স।
বিভিন্ন অ্যাক্টিভিটি হচ্ছে।
আর এখানে সামনে একটা মমি আছে, মমিটাকে দাঁড় করানো রয়েছে। আর তার পাশে মিশরীয় সাম্রাজ্যের বিভিন্ন জিনিসপত্র, অলংকার, তারপর ধনরত্ন, নানান জিনিস রয়েছে।
আচ্ছা দেখুন দেখুন, আগে দেখাই এদিকে কি হচ্ছে।
এগুলো সব দেখতে দেখতে এই সুন্দর সভ্যতাকে। আর এখানে দেখুন সেই সময় ভয়ঙ্কর সব পোকা, এই পোকা কত ধরনের পোকা আছে সেগুলোকে পরপর দেখাচ্ছে।
পোকা, বিভিন্ন পোকা এগিয়ে আসছে।
বিভিন্ন বাক্স আছে তার বা জায়গা আছে যেখানে পোকাগুলোকে, কি ধরনের পোকা ওই সময় ছিল, সেই সব পোকার মিশরীয় সাম্রাজ্যের কাঠের গুঁড়ির গায়ে কিভাবে ধরতো।
অসাধারণ। মুখে কতটা বলবো, বললে কি শুনবেন। চারদিকে রোলার কোস্টার দেখছেন, অনেক রকম রোলার কোস্টার আছে।
দেখুন আমরা এগুলো দেখতে দেখতে একটু উপরের দিকে উঠে যাচ্ছি, অর্থাৎ তলা দিয়ে এলাম, আমরা উপর দিয়ে উঠে যাচ্ছি।
সেখানে দেখা পাচ্ছেন যেটা হচ্ছে roller coaster, small roller coaster, বিভিন্ন রোলার কোস্টার ফ্রি, পয়সা লাগবে না, কিন্তু যদি
আর বাম দিকে দেখছেন কত সুন্দর দৃশ্য। আর ওই যে দূরে দেখা পাচ্ছেন আমার সামনাসামনি, ওইটা হচ্ছে ডিজনি ওয়ার্ল্ড। আপনারা নিশ্চয়ই ডিজনি ওয়ার্ল্ডের বিভিন্ন সিনেমা দেখেছেন, তো ডিজনি ওয়ার্ল্ডেও যাব, অসাধারণ, ওখানে অনেক সুন্দর দৃশ্য দেখব।
টেনশন এত হবে ভালো লাগবে। বাহ, এদিকে কিছু নেই, এটা দিয়ে ওদিকে যেতে হবে ম্যাডাম।
আসলে অনেক থিম পার্ক তো, সময়টা হাতে বড়ই কম। আমরা নিচ দিয়ে এসেছিলাম, দেখুন নিচ দিয়ে এসে এবার উপর দিয়ে যাচ্ছি। এখানে দেখার জায়গাটা খুব ছোট্ট জায়গা, মানে এই যে রাইডটা আছে, তো আমরা মোটামুটি আমাদের রাইড কমপ্লিট করার জায়গায় চলে এসেছি, কমপ্লিটও হয়ে গেছে।
আমাদের অ্যাক্টিভিটি শেষ।
ব্যাপারটা হলো এখানে মানে পুরোটা ভিডিও রেকর্ডিং না করাটা বলে ফটো তোলা যায়, তো আমি আপনাদের উদ্দেশ্যে একটু দেখানোর মতো করে তুলেছি, সবটা সম্পূর্ণটা তুলতে পারিনি কারণ কোনো কোনো জায়গায় একটু আবার এসে ঘুরে ঘুরে আমরা চলে এলাম পুরো মিশর সাম্রাজ্য একদম, মানে এটা তো মিশর সাম্রাজ্যের মধ্যে, আর যে ফেরাওদের ওখানে দেখেছিলাম তার ঠিক উল্টো দিকে দেখুন ওই যে প্রহরীগুলো, তখন দেখাবো বলে দেখাতে পারিনি, ওই যে প্রহরী দেখছেন তো, এত প্রহরীগুলো মাঝখানে সোজা যে আমরা যাব মিশরীয় সভ্যতা, এইটা এইভাবে যাব, মানে যারা এন্ট্রি করছে এপার দিয়ে এলে এইভাবে, আগেকার যখন মিশরীয় ফেরাওরাই যেতেন এইভাবে দুদিকে সেনাবাহিনী, মানে সিংহ মুখের মতো সেনাবাহিনী বা গরিলা মুখের মতো তারা। আর এই ফেরাও দেখছেন, আমরা এই রুমে প্রবেশ করেছিলাম। এখানে রয়েছে একটা রোলার কোস্টার, অসাধারণ, না চড়লে বোঝাতে পারবো না। প্রথমে তো বুঝতে পারিনি ব্যাপারটা কি, যখন ভিতরে ঢুকে ওটা রাইডটা নিয়েছি, কোনো মানে ফ্রি, এটা ফ্রি রাইড, তো অসাধারণ ছিল সেইটা। ভিতরে আছে মামি, ওয়ার্নিং, হ্যাঁ, ওয়েট টাইম, মানে অসাধারণ। আমাদের এই রাইড মোটামুটি শেষ হয়ে গেছে, এগিয়ে যাব। চারিদিকটা আরও একবার সুন্দর করে দেখিয়ে দিই। এবার এগিয়ে চলবো এই অসাধারণ দৃশ্যকে পিছনে ফেলে। আমরা নেক্সট যাব, আমাদের অনেকগুলি জায়গা আছে, ডিজনি ওয়ার্ল্ড যাব, তার সাথে যাব ডাইনো কোভ যাব। ডাইনো কোভ সেখানেও একটা ব্যাপার আছে, ওখানে এন্ট্রি করতে হয় টিকিট কেটে, আর ক্যামেরা ফুললি ডিজালাও। তো যতটুকু পারবো আপনাদের দেখাবো। যারা সিঙ্গাপুরে আসতে চান তাদের জন্য রইল এই অসাধারণ দর্শনীয় স্থানের টোটাল বিবরণ। এখান থেকে আমরা পুরো জায়গাটাকে একবার দর্শন করে নেব যে কেমন লাগছে। পিছনে রয়েছে মিশরীয় সভ্যতা, বাম দিকে বড় রোলার কোস্টার। এই কোস্টারে উঠলে খুব ডেঞ্জারাস, বাট বহু লোক চড়ছে। দেখুন রোলার কোস্টারগুলো কীভাবে যাচ্ছে, একবার উপর নিচ, হ্যাঁ মানে অসাধারণ ওরা চড়ছে। মিশরীয় সাম্রাজ্যের এই সব নিদর্শন আমি দর্শন করলাম। এমন এমন মানে মানুষ দেখলাম যারা বড় বড় পাথরের টুকরো মাথায় করে নিয়ে কিভাবে মিশর সাম্রাজ্যের পিরামিড থেকে শুরু করে সব কিছু বানিয়েছিল, তার জ্বলন্ত উদাহরণ আমার সামন দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কারা এরা, বড় বড় পাথরের টুকরো কিভাবে ওই সময় বানিয়েছিল, মানে অকল্পনীয়। দেখছেন তার নিদর্শন তুলে রেখেছে। ওই সময় মানুষ এত লম্বা ছিল, এত শক্তিশালী ছিল যে এত বড় বড় পাথর নিয়ে তারা এই সাম্রাজ্য দর্শন করেছিল। তো যাই হোক, আমার এগুলো দেখা শেষ। সামনে এগিয়ে চলছি ডাইনোসর রাজত্বে। এখানে অনেক সুন্দর সুন্দর আমরা ডাইনোসর দেখব। এত সুন্দর যে আপনাকে পুরোটা এই পর্বে আমি কতটা দেখাতে পারবো জানি না। এখানে ডাইনোসর যখন আমরা দেখতে যাব, তো এই থিম পার্কের মধ্যে, মানে এই থিম এরিয়ার মধ্যে যে রাইডটা আছে, দুটো রাইড আছে, মানে কিছু কিছু রাইড আছে উপর থেকে পুরো মানে এই স্টুডিওটা ঘুরে দেখাবে একটা, মানে কি বলবো, আমাদের যেমন বসে ওই রোপওয়ে টাইপের একটা আছে, আর আরেকটা আছে, এই দেখুন আমরা চলে এসেছি জুরাসিক পার্ক, ডাইনো ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট জুরাসিক পার্ক এন্ট্রি করব। তো এখানে এন্ট্রি করব। আরেকটা আছে কি, এদিকে জুরাসিক পার্ক, আরেকটা আছে ডাইনো ওয়ার্ল্ড কোভ, অর্থাৎ যেখানে আমার রাইডটা সম্পূর্ণ টিকিট থাকবে, আর টিকিটের সাথে কি থাকবে। আর সামনে দেখছেন ডাইনোসর, বহু যুগ প্রাচীন সময়ে যে ডাইনোসর তাদের মধ্যে এই নিদর্শন করে রেখেছে। আমরা এখান থেকে যেহেতু এন্ট্রি করব তাই সামনটা একবার দেখিয়ে দিলাম। এখানে ফ্রি রাইড একটা আছে, আর কিছু আছে সব মানে টিকিট কেটে যেতে হবে। আর যেগুলো এই দেখুন, আমরা কথা বলতে বলতে জুরাসিক পার্কের মধ্যে প্রবেশ করে গেছি। ফ্রি জায়গাগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে এই ডান দিকে আছে, এই দিকে এখানে আছে ডাইনো ওয়ার্ল্ড কোভ, অর্থাৎ এটা মানে আপনাদেরকে অসাধারণ লাগবে। কিন্তু এখানে ব্যাপার হলো যারা আসবেন অবশ্যই তাদের সঙ্গে কিছু রেইনকোট আনতে হবে, কারণ এই রাইডটা আমি ভিতরে তো ক্যামেরা not allow.
Station, চলো
আর বাম দিক দিকে আপনার রোপওয়ে টাইপের আছে, পুরো উপর থেকে বসাবে খোলা, আপনাকে জাস্ট শরীরটা বেঁধে দেবে ওর সাথে, সিটের সাথে, আপনারা পুরো জায়গাটাকে দর্শন করবে।
ডাইনো স্টুডিও।
অনেক সুন্দর, কিন্তু সময়টা অনেক চলে যাচ্ছে শুধু লাইন দিতে দিতে।
ডাইনো স্টুডিও রাখতে গেলে লকারে রাখতে হবে।
এটা মনে হয় এন্ট্রি গেট নাকি, না এক্সিট, এন্ট্রিটা এদিকে আছে, তো এন্ট্রি গেটে যাব।
হ্যাঁ, এখানে
ওটা এক্সিট গেট ছিল, সরি সরি ভুল বলেছি, এটাই এন্ট্রি গেট।
এটা এক্সিট, ওখানে এক্সিট,
আচ্ছা, এন্ট্রি গেটে আমরা যাচ্ছি। দেখছেন সমস্ত দর্শনার্থী বা ট্যুরিস্ট যারা এসছে বিভিন্নভাবে সব বসে রয়েছে, কেউ হাঁটছে, কেউ এগিয়ে যাচ্ছে।
লকার।
তো আমি চলে এসেছি এখন, দেখুন অসাধারণ এই জায়গাটা। তো এখানে এর ভিতরে আমার ক্যামেরা অ্যালাউ হবে না, ব্যাস এই পর্যন্তই হয়তো যেতে পারবো। আমার জিনিসপত্র এই সামনে বাম দিকে দেখছেন লকার আছে, সব জায়গায় ডিজিটাল লকার সিস্টেম। এখানে আমাকে 2 ঘন্টার জন্য ফ্রি, ও না এখানে ফ্রি না, এখানে আমার রাখতে হয়েছিল প্রায় $4 না $5 দিয়ে। আমার ক্যামেরা বন্ধ করতে বলছে। যাই হোক বন্ধুরা, এই জায়গাটার আমি ভিতরটা দেখাতে পারলাম না, বাইরে আমার দর্শন হয়ে গেছে, আমি বেরিয়ে এসেছি। এই জায়গাটাকে আপনাদের দেখাবো। দেখুন এটা তো এন্ট্রি গেট, পুরো মানে একটা এরিয়া নিয়ে এটা তৈরি হয়েছে। আমি আপনাদের ওই জায়গাটা দেখাবো, ডাইনো কোভের জায়গাটা। দেখুন এই সামনের জায়গাটা দেখুন কি সুন্দর, এটা একটা নাকরদোলা টাইপের, বিভিন্ন মানে এর মধ্যে জুরাসিক পার্ক রিলেটেড সব কিছু। মানে আপনি যখন এই জায়গাটাকে দেখাবো, মানে এটা কিছুক্ষণ বাদে এই রাইডটা স্টার্ট হবে। আর প্রতিটা রাইডে আপনাকে ফ্রি রাইড আছে আর এক্সপ্রেস লাইন আছে। মানে এক্সপ্রেস লাইন মানে আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবেন। এটা কি দেখুন ডাইনো, এই যে জিনিসটা আছে, এটা একটা মানে নাকরদোলা ঠিক নয়, মানে ঘুরন্ত, এই জায়গাটা ঘুরবে, একটু পরে চালু হবে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে দেখাই ডাইনো কোভটা, যেখানে আমরা গুহার মধ্যে থেকে ঘুরে ঘুরে মানে পুরো একটা জঙ্গলের মধ্যে আমাদের একটা বসানো হয়েছিল, মানে কি বলবো নৌকার মতো, গোল মতো, মানে একটা নৌকার মতো, তার উপর বসিয়ে আমাদের সঙ্গে সিট বেল্ট বাঁধা হয়েছিল। ওইটা ধাক্কা খেতে খেতে জলের উপর দিয়ে গেছিলো, চারিদিকে জঙ্গল, জঙ্গল দিয়ে ঘুরে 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 মানে গোল একটা কি বলবো বসার জায়গা, নৌকা টাইপের। দেখুন আমি ব্যাক সাইডে চলে এসেছি ডাইনোকোভের। ওই দেখুন ব্যাক সাইডে এই কারণে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা যে ওখান থেকে ডাইনো কোভে উঠেছিলাম, সেখান থেকে নানান জায়গায় জঙ্গলের মধ্যে ঘুরিয়ে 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 একতলা থেকে দোতলা, এই সামনে দেখা পাচ্ছেন যে বিল্ডিংটা হাইড্রো ইলেকট্রিসিটি যে বিল্ডিং, ওখান থেকে আমরা কি করেছিলাম, এইরকমভাবে এই যে বোটগুলোতে আমাদের বসানো হয়েছিল, যে কটা সিট সে কজন ব্যক্তি, সবাইকে বোর্ডের সঙ্গে ক্লিপ দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আর সাথে রয়েছে অনেকে রেনকোট পরেছে, কারণ যখন ওই হাইড্রো ইলেকট্রিসিটি থেকে বিল্ডিং থেকে পড়ছে তখনই তার গায়ে জল লেগে যাচ্ছে, মানে পুরো স্নান হয়ে যেতে পারেন, ভিজে যেতে পারেন ঝাপটা দিয়ে যেমন হয় না সেইভাবে। আর এই বাম দিকে দেখুন অনেকে যাচ্ছে রোপওয়ে করে, ওটা খোলামেলা রোপওয়ে, এটাও আছে। সারাদিনের এই মোটামুটি আমি যা আপনাদেরকে দেখালাম, এই প্রত্যেকটা দৃশ্য অনেক সুন্দর। যারা সিঙ্গাপুরে আসবেন অবশ্যই এটা খুব খুব এনজয় করবেন। আমার খুব ইচ্ছা ছিল অনেকগুলি মানে রাইডস করার, কিন্তু সমস্যাটা হলো প্রতি জায়গায় 2 ঘন্টা 2.5 ঘন্টা করে লাইন, কারণ অনেক ট্যুরিস্ট অ্যাভেলেবেল, প্রত্যেকে অ্যাভেল করতে চান প্রত্যেকটা রাইডস। আর যদি আপনি চান অনেক ফাস্ট ফাস্ট অনেক রাইড করবেন, তাহলে অবশ্যই আপনাকে এক্সট্রা টাকা খরচা করে আপনাদেরকে এক্সপ্রেস লাইনের টিকিট কাটতে হবে। মানে আপনার একটা নর্মাল টিকিট কাটা আছে, যেটাকে এন্ট্রি করে ফ্রি রাইডস সব নিতে পারেন, সেই রাইডসগুলো যদি আপনি ফাস্ট নিতে চান, মানে অনেক তাড়াতাড়ি নিতে চান, ওই দেখুন দ্বিতীয় টিম আবার একটা বোর্ড নেমে আসলো হাইড্রো ইলেকট্রিসিটি ওই ইয়ের থেকে, মানে বিল্ডিং থেকে। তো অনেক সুন্দর সব ওরা আর কি কমপ্লিট, এটা এন্ড পজিশান। জাস্ট আমরা এখান থেকে যাব, এই যে দেখছেন জলটা এসে ডান দিকে চলে গেছে, ওই দিকে গিয়ে একটা জায়গাকে স্টপ হয়ে যাবে, উঠে যাবে, আমাদেরকে ওখানে নামিয়ে দেওয়া হবে। আর আপনারা পরবর্তী সমস্ত এপিসোডগুলি ডাইনো ওয়ার্ল্ডের অনেক সুন্দর লাগবে, সাথে থাকবেন। অনেক সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ দর্শন করার জন্য।